এলিট বাইং হাউসে এরকম জ্যাকেট গুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর Jacket, শীতের জন্য কিন্তু পারফেক্ট এই জ্যাকেট গুলা। জ্যাকেটের কালার আছে অনেকগুলো, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল Jacket. দেখেন কত সুন্দর সুন্দর Jacket, এই জ্যাকেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু ভালো রেটে ভালো প্রফিটে সেল করতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এলিট বাইং হাউসে এসে দেখে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম স্মার্ট পলি করা থাকবে, খুবই সুন্দর একটা পলি করা থাকবে। তো এই জ্যাকেট গুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। শীতের এই জ্যাকেট গুলো কিন্তু অনেক বেশি মোটা, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে, প্রত্যেকটা প্রোডাক্টের এখানে কিন্তু জিপার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পকেটে কিন্তু একটা জিপার দেওয়া আছে, এখানে জিপার দেওয়া আছে, পকেট থাকবে দুইটা। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই জ্যাকেট গুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন। কালার অনেক কালার ডিজাইন আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারি হুডি গুলো আছে। যারা এরকম এমব্রয়ডারি প্রিমিয়াম কোয়ালিটি হুডি গুলো নিয়ে ব্যবসা করছেন আমাদের কাছে চলে আসবেন। অনেক টাইপের প্রোডাক্ট গুলো আছে, জাস্ট আমি একটা দুইটা এই ভিডিওতে দেখাচ্ছি। সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো, অথবা আমাদের চ্যানেলে অথবা পেজে সব প্রোডাক্টের ভিডিও পাবেন এক এক করে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নেবেন। দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আমাদের এখানে শুধু হুডি না, hoodie, sweatshirt, trouser, T shirt, jacket সহ সব ধরনের আইটেম কিন্তু আছে। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে আছে। আমি যদি আরো কয়েকটা কালার দেখাই দিই, আরো হিউজ প্রোডাক্ট আছে। এই সাইডে প্রোডাক্ট কিন্তু ইনহাউস করা আছে। আমাদের এরকম 4-5টা রুম আছে, প্রত্যেকটা রুমেই কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট ইনহাউস করা আছে। আপনারা এসে দেখে নিতে পারবেন। এগুলো 100% কালার কস ববলিন গ্যারান্টি। এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি, প্রত্যেকটা হবে ওয়ান সাইড ব্রাশের, ওয়ান সাইড ব্রাশের এই ওয়ান সাইড ব্রাশের এই হুডিগুলো নিতে পারবেন। আর যারা জ্যাকেট গুলো নিতে চাচ্ছেন স্টক কিন্তু খুবই সীমিত, অবশ্যই আমাদের হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।